Hello friends, welcome to all about Chandrani. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো দুর্গাপুজোর দশমী, বিজয়া দশমী। এতদিন আমরা রোজই সন্ধেবেলায় বেরিয়েছি, আর আজকে হলো দশমী, সেহেতু আমরা আজকে একটু সকালের দিকেই বেরোলাম, যাতে ভালো করে আমরা প্যান্ডেলগুলোতে একটু ভিজিট করতে পারি। কারণ বড় বড় প্যান্ডেলগুলোর সামনে গাড়ি নিয়ে একদমই যাওয়া যায় না। গাড়ি কিন্তু অনেকটা, মানে 1-1.5 কিলোমিটার দূরে গাড়ি রাখতে হয়, তারপরে পায়ে হেঁটে ঢুকতে হয়। তো সেই জন্য খুব অসুবিধা হয়ে যায়। আমরা এই জন্য আজকে একটু সকাল সকাল বেরিয়েছি, যাতে আমরা সকালবেলায় একটু সব প্যান্ডেলগুলো, ঠাকুরগুলো ঠিকঠাক মতন দেখতে পারি। তো সেই জন্য আমরা সকালে টিফিন করে এই 11:30 নাগাদ বেরিয়েছি। আর আজকে যেহেতু দশমী, তো সেজন্য একটু ভিড়ের চাপটাও কম আছে। আর সকাল সকাল বেরিয়েছি। দেখো কত সুন্দর করে প্যান্ডেলগুলো করেছে, এই যে এত বড় একটা চশমা। তো এগুলো তো রাত্রে এসে দেখা কোনো মতেই সম্ভব ছিল না আমাদের পক্ষে, তো সেই জন্যই আজকে একটু সকালের দিকে বেরোলাম। ভিড় ভালোই আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এত সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো তোমাদের সাথে শেয়ার না করলেও আমার ভালো লাগে না, সেই জন্যই আর কি আরও সকালে বেরিয়েছি। আর আজকে লাঞ্চটা আমরা ইচ্ছা আছে একটু বাইরেই করব, তো সেই জন্যই বেরিয়েছি। আর এই প্যান্ডেলটা দেখো, মনে হচ্ছে না একটা রাজপ্রাসাদ, খুবই সুন্দর করেছে। আর এই সব প্যান্ডেলগুলো কি ছাড়া যায়? আমাদের কলকাতার বিখ্যাত দুর্গাপুজো। আর এই দুর্গাপুজো মানে কলকাতা কিন্তু খুব সুন্দরভাবে আলোয় সেজে ওঠে, তেমন সুন্দর সুন্দর কিন্তু প্যান্ডেল, তেমন সুন্দর ঠাকুর। আর এই সব ঠাকুরের যে মূর্তিগুলো হয় খুবই সুন্দর, কিছুটা হয় থিম অনুযায়ী, আবার কিছুটা হয় সাবেকি। আর এই প্যান্ডেলটাও দেখো খুবই সুন্দর। এত ভিড় ছিল, এত ভিড় ছিল, তবুও একটু ভিডিও করে নিয়েছি। আমরা দিনের বেলা এসেছি, তাও কিন্তু এতটাই ভিড়। আর ভিড় হোক যাই হোক, পুজোর সময় প্যান্ডেল হপিং তো করতেই হবে, সেটা দিনের বেলায় হোক বা রাত্রিবেলায়। তো রাত্রেবেলায় এই কদিন বেরিয়েছি, আর এই জন্য আজকে দিনের বেলায় বেরোলাম, সেই জন্য যে যাতে একটুখানি ভিড়টা কম হয়। কিন্তু তাও আমরা এসে দেখছি এতটাই ভিড় দিনের বেলাতেও। তার মানে আমাদের দুর্গা পুজো কলকাতায় কিন্তু একদম জমে উঠেছে। তো আমাদের ঘুরতে ঘুরতে কিন্তু একটু সন্ধ্যা হয়ে এসছে, অল্প অল্প সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো এই যে লাইটিং, এত সুন্দর লাইটিং করেছে, মানে চোখ মানে ধাঁধিয়ে যায়, এত সুন্দর, মানে মুগ্ধ হয়ে যে দেখতে হয়, এত সুন্দর লাইটিং।
আর এইটা কিন্তু জ্যান্ত দুর্গা করা রয়েছে। এই যে কাঠামোটা রয়েছে এটা কিন্তু জলের মধ্যে রয়েছে। আর এই যে ওই মায়ের যে শাড়িটা এসেছে, আর এটা কিন্তু জ্যান্ত দুর্গা করা হয়েছিল। আর এইটার দেখো ভেতরের যে সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর লাগছিল। বাইরেটাও কিন্তু খুব সুন্দর করেছে। তোমরা সকালবেলায় বাড়ি থেকে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তারপর ঠাকুর দেখতে দেখতে আর সেরকম খাওয়া দাওয়াও আর কিছু হয়নি। খাওয়া দাওয়া হয়নি বলতে ভারী কিছু খাওয়া হয়নি, মানে দুপুরের লাঞ্চটা সেইভাবে করা হয়নি, এই খুচখাচ এটা সেটা খাওয়া হয়েছিল। তো এখন তো রাত হয়ে গেছে, তো এবারে কিন্তু আমরা একবারে ডিনার করব। তো ডিনার করতে আমরা চলে এসেছি চাঙ্গুয়াতে। আর আজকে আমাদের ইচ্ছা ছিল যে আমরা আজকে চাইনিজ খাবো, তো চাঙ্গুয়াতে চলে এসেছি। আর এখানে এসে দেখলাম যে নুডলস শেষ হয়ে গেছে, তো সেই জন্য আমাদের ফ্রাইড রাইস নিতে হয়েছে। আর এখান থেকে আমরা ফিশের সব আইটেমগুলো নিয়েছিলাম। আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবারও আসছি একটা নতুন ব্লগ নিয়ে।